Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি এনটিপিসি গ্র্যাজুয়েট দু হাজার পঁচিশের all shift math class five নিয়ে, যার মধ্যে আজকে আমরা ছয় ছয় দু হাজার পঁচিশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে চারটে ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী এনটিপিসি সহ সমস্ত পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে জিরো পয়েন্ট জিরো সিক্স এবং সিক্সের মধ্যে বলছে মধ্য সমানুপাতি নির্ণয়, তার মানে root of zero point zero six into হচ্ছে সিক্স, তার মানে এখান থেকে পাচ্ছি আমি ছয় বাই একশো ইন্টু হচ্ছে ছয়, দুটো ছয় থেকে একটা ছয় বাইরে আসে আর এখান থেকে একটা দশ, তাহলে জিরো পয়েন্ট সিক্স হচ্ছে এখানে মধ্য সমানুপাতি, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে তিরিশ আর তিন হচ্ছে এখানে যোগ করলে হয় আমাদের তেত্রিশ, তেত্রিশ আর চারে হচ্ছে এখান থেকে একশো বত্রিশ, তাই ছেষট্টি মাইনাস একশো বত্রিশ প্লাস হচ্ছে এখান থেকে চার, মানে এখানে পাচ্ছি আমরা একশো ছয় মাইনাস একশো বত্রিশ মানে মাইনাস ছাব্বিশ, মাইনাস ছাব্বিশ মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে দশটা পর্যবেক্ষণের গড় হচ্ছে চল্লিশ, পরে দেখা যাচ্ছে যে ফর্টি থ্রির জায়গায় ভুল করে চৌত্রিশ নেওয়া হয়েছে, সঠিক গড় কত হবে? দেখো নেওয়ার দরকার ছিল ফর্টি থ্রি, আমরা নিয়েছি কত থার্টি ফোর, মানে নয় কিন্তু আমরা এখান থেকে কম নিই, মানে নয় কিন্তু আমরা এখন নেবো, বেশি নেবো, তাহলে গড়টা নিশ্চয়ই আগের মতো আর থাকবে না, একটু বাড়বে। কতটা বাড়বে না নয় বাড়বে। এখন এটা তো আমি সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দেবো, মানে দশটা পর্যবেক্ষণের মধ্যে ধরে নয় বাই দশ, তাহলে অ্যান্সার কত হবে না ফর্টি পয়েন্ট নাইন হচ্ছে এখানে আমাদের নতুন গড়, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দানা ও মটরের ধার্য মূল্যের অনুপাত কত না টু is to five, একটা পরিবারের খরচের পরিমাণ অনুপাত কত না ফোর is to three, তাহলে দানা ও মটরের খরচ অনুপাত কত? দেখো এটা হচ্ছে দামের অনুপাত, এটা হচ্ছে যে পরিমাণ ইউজ করছে তার, তাহলে টোটাল খরচ কী হবে না জাস্ট গুণ হয়ে যাবে, দুই ইন্টু চার এখানে হবে তিন ইন্টু পাঁচ, দামের সাথে কনজামশনটা গুণ করলে তবে কী হবে টোটাল এক্সপেন্ডিচার পাই আমরা, তাহলে এখানে অ্যান্সার কী হবে না আট is to পনেরো হবে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তেরোটি পূর্ণ সংখ্যার গড় নির্ণয় করতে হবে। দেখো প্রথম এটা হবে প্রথম তেরোটি সংখ্যা, ঠিক আছে, এটা প্রথম তেরোটি সংখ্যা, নাহলে কোনটা বোঝাবে? আচ্ছা দেখো তাহলে কী হবে না জিরো থেকে শুরু হবে এক দুই এই করে করে একদম যাবে কত অবধি, এখান থেকে বারো অবধি যাবে, তাই তো, কেন তেরো তো হবে না, বারো অবধি। একে আমরা তেরো দিয়ে ভাগ করছি, শূন্য বাদ দিলে তাহলে এখান থেকে এক থেকে বারো, এটা আবার কি হচ্ছে না এখানে এন হচ্ছে কত এখান থেকে না বারো, জিরোটাকে বাদ দিলে এখানে সূত্র কী হবে না n into n plus one by two হবে, তাহলে বারো ইন্টু বারো প্লাস ওয়ান বাই হচ্ছে টু, তলায় হচ্ছে তেরো, তাহলে এখানে পাচ্ছি আমি বারো বাই দুই মানে ছয় পাচ্ছি ইন্টু তেরো, তলায় হচ্ছে ছয়, এই তেরো কাটাকুটি করলে এখানে পড়ে থাকছে কত আমার ছয় হচ্ছে অ্যান্সার এখানে, ঠিক আছে। পরের প্রশ্ন কী বলছে এখানে আশিসের কাছে বারোশো আরো টাকা আছে, সে তার ছেলে অরুণ এবং মহেশের মধ্যে ভাগ করে দেয় এবং তাদের বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে বিনিয়োগ করতে বলে। দেখা গেছে যে এগারো এবং বারো বছর পর অরুণ এবং মহেশ যথাক্রমে একই পরিমাণ অর্থ পেয়েছেন। তো আশিস মহেশকে কত টাকা দিয়েছে? আমি ধরলাম এখানে অরুণকে দিয়েছিল হচ্ছে এক্স টাকা আর মহেশকে দিয়েছে হচ্ছে ওয়াই টাকা, তাহলে এই এক্স টাকার ওপর ওয়ান প্লাস দশ বাই একশো এই হারে এগারো বছর পর অরুণ যে টাকাটা পাবে এই ওয়াই টাকার উপর একইভাবে ওয়ান প্লাস দশ বাই একশো হারে বারো বছর পর সেম টাকা পাবে। তাহলে এখান থেকে X is to Y ratio করলে কত দেখো, একটা মাত্র এখান থেকে এক প্লাস দশ বাই একশো পড়ে থাকে, যেটা কাটাকুটি করলে এখানে পাবো আমরা এগারো is to দশ। এখন এই দুটো মিলিয়ে কত হচ্ছে না একুশ, যার মান এখানে দেওয়া আছে বারোশো আঠেরো। তাহলে একের মানটা কত হবে এখান থেকে না পাঁচ একুশে একশো পাঁচ যদি হয় এখান থেকে ষোলো, মানে এখানে পাচ্ছি আমরা আটান্ন পাচ্ছি। কি লাগবে এখন, মহেশকে কত দিয়েছে, মহেশ মানে এখানে ওয়াই, ওয়াই মানে কত এখান থেকে না দশ, তাহলে দশের মানটা কত হবে এখান থেকে ফিফটি এইট ইন্টু দশ মানে ফাইভ এইট জিরো, এইটা হচ্ছে সে দিয়েছিল। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা পাইপ ট্যাঙ্কটিকে ন মিনিটে পূর্ণ করতে পারে, অন্য একটা পাইপ সম্পূর্ণ ভরা ট্যাঙ্কটিকে নব্বই মিনিটে খালি করতে পারে। দুটো পাইপ একসাথে চালানো হলে ট্যাঙ্কের অর্ধেকটি পূরণ করতে কত সময় লাগবে? সাপোজ পাইপ এ হচ্ছে পূর্ণ করে ন মিনিটে আর পাইপ বি হচ্ছে নব্বই মিনিটে খালি করে, তো সেক্ষেত্রে লসাগু কত হবে না নাইনটি হবে। সেক্ষেত্রে এর এফিসিয়েন্সি কত পাচ্ছি আমরা দশ, আর এর ক্ষেত্রে পাচ্ছি হচ্ছে এক। তার মানে যখন এ প্লাস বি একসাথে চলে তখন কিন্তু দশ মাইনাস এক নয় ইউনিট কিন্তু ভর্তি হয়, ঠিক আছে, মানে এ দশ ভর্তি করে আর ও কিন্তু এক খালি করে, এইভাবে কিন্তু এক মিনিটে কিন্তু বলতে গেলে নয় ইউনিট কিন্তু ভর্তি হয়। এখন কি বলছে না ট্যাঙ্কটার অর্ধেক পূর্ণ করতে, তাই নব্বইয়ের অর্ধেক মানে হচ্ছে তোমার পঁয়তাল্লিশ, তাহলে এই ফর্টি ফাইভ ইউনিট ভর্তি করতে কত সময় লাগবে, রিকোয়ার্ড টাইম কী হবে ফর্টি ফাইভ বসে ওপরে বসে আর নিচে এফিসিয়েন্সি কত হচ্ছে এখান থেকে না নয় পাচ্ছি আমরা, ফর্টি ফাইভ বাই নাইন মানে পাচ্ছি কিন্তু আমরা ফাইভ মিনিটস। তো ফাইভ মিনিটের মধ্যে কিন্তু এটা পূর্ণ হয়ে যাবে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক বিক্রেতা বলছে ছটা লেবু এক টাকা দিয়ে কিনছে, একশো পার্সেন্ট লাভ করতে হলে এক টাকাতে তাকে কত করে লেবু বিক্রি করতে হবে? তাহলে দেখো সিপি কী হচ্ছে, এক একটা লেবু সিপি কিন্তু এখান থেকে একের ছয় হচ্ছে। এখন হান্ড্রেড পার্সেন্ট লাভ করতে হলে এসপি কত হবে, আগে এটা বার করে নিই। তাহলে একের ছয় ইন্টু একশো প্লাস একশো বাই হচ্ছে একশো, এখানে পাচ্ছি আমরা কত না দুই, দুশো বাই একশো মানে দুই বাই ছয় মানে একের তিন পাচ্ছি। অর্থাৎ এক একটা লেবুর এসপি হবে কিন্তু এখানে একের তিন, তার মানে এখান থেকে তিনটে লেবুর এসপি হবে কত এখান থেকে না এক টাকা, অর্থাৎ তাকে কিন্তু এক টাকাতে তিনটে লেবু বিক্রি করতে হবে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন পিতা ও পুত্রের বর্তমান বয়সের যোগফল পুত্রের বর্তমান বয়সের চার গুণের চেয়ে আঠেরো বছর বেশি। আচ্ছা, পুত্রের বর্তমান বেশি, পিতা পুত্রের বর্তমান যোগফল পুত্রের এর থেকে বেশি। এক কাজ করি, আমি ধরে নিই যে পিতা ধরে নিই এখান থেকে এক্স আর পুত্র ধরে নিই এখান থেকে ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই এটা কিন্তু পুত্রের যে বর্তমান বয়সের চার গুণের চেয়ে, আচ্ছা যোগফল, তাহলে এখানে দেখো পুত্রের বয়স কত এখন, এখন কিন্তু বয়স হচ্ছে ফোর ওয়াই, মানে এইটার থেকে হচ্ছে আঠেরো বছর বেশি, তাহলে এটা থেকে এটা বাদ দিলে পাবো এখান থেকে আমরা আঠেরো বছর। তাহলে এখান থেকে এক্স মাইনাস থ্রি ওয়াই পাচ্ছি কত এখান থেকে আমরা আঠেরো। পাঁচ বছর পর পিতার বয়সের চার গুণ পুত্রের বয়সের চোদ্দো গুণের চেয়ে আট বছর কম হবে, তখন কিন্তু পুত্রের বয়সটা বেশি হবে। আচ্ছা, পাঁচ বছর পর পুত্রের বয়স কত হবে এখান থেকে না ওয়াই প্লাস ফাইভ হবে, তার চোদ্দো গুণ, ঠিক আছে। সেখান থেকে পিতার বয়সের পাঁচ বছর পর পিতার বয়সের চার গুণ, তাহলে চার গুণ অফ এক্স প্লাস ফাইভ কত হবে না আট বছর কম হবে। তো এখান থেকে ইকুয়েশন পাবো, এখান থেকে আমরা fourteen y minus four x পাচ্ছি, এখান থেকে চোদ্দো পাঁচে হচ্ছে সত্তর, চার পাঁচে কুড়ি মানে পঞ্চাশ পাচ্ছি, যেটা ওপারে গেলে বিয়োগ হলে আমাদের মাইনাস ফর্টি টু হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো বলছে এখন পিতা পুত্রের বর্তমান বয়সের মধ্যে পার্থক্য বার করতে হবে, মানে এক্স মাইনাস ওয়াই প্রত্যেকটা বার করতে হবে, এখান থেকে করে আমাদের বিয়োগ করতে হবে। তো এক কাজ করি, এইটাকে বরঞ্চ আমরা চার দিয়ে গুণ করি, আর এটা যেটা আমাদের থাক এক দিয়ে করব, এটা দু নম্বর ইকুয়েশন। তাহলে ফোর এক্স মাইনাস বারো ওয়াই, এখানে পাচ্ছি আমরা বাহাত্তর পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি চোদ্দো ওয়াই মাইনাস হচ্ছে ফোর এক্স, এখানে পাচ্ছি মাইনাস বিয়াল্লিশ। তো দেখো এইটা এটা তো কেটে যাচ্ছে সিম্পলি, একদম কেটে যাচ্ছে এটা যোগ করলে, তাহলে মাইনাস বারো ওয়াই, এখানে আছে চোদ্দো ওয়াই, মানে এখানে পাচ্ছি আমি টু ওয়াই, আর এখানে পাচ্ছি আমি তিরিশ পাচ্ছি, তাহলে ওয়াইয়ের মানটা পাচ্ছি কত এখান থেকে আমরা পনেরো। ওয়াইয়ের মান পনেরো মানে যে কোনো একটা জায়গায় বসাই, সাপোজ আমি এক থেকে পাচ্ছি, তো কী পাবো এখান থেকে না এক্স মাইনাস তিন ইন্টু পনেরো, আর এখানে হচ্ছে তোমার আঠেরো, তাহলে পঁয়তাল্লিশ আর আঠেরোতে পাচ্ছি এখান থেকে আমরা সিক্সটি থ্রি। এখন আমাদের লাগবে হচ্ছে যে সিক্সটি থ্রি আর পনেরোর মধ্যে ডিফারেন্সটা কত, ফর্টি এইট হচ্ছে আমার ডিফারেন্স, যেটা হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন কি বলছে এখানে, আর নিরেট চোঙের আয়তন হচ্ছে এত ঘন সেমি, এটার উচ্চতা এত, তো বলছে চোঙটার সমতলের ক্ষেত্রফল কত। চোঙের আয়তন মানে হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, যেটা হচ্ছে ফাইভ এইট ফাইভ টু। তো এখান থেকে বাইশের সাত হচ্ছে এখান থেকে আর স্কোয়ার, এইচের মানটা হচ্ছে এখান থেকে আটত্রিশ, ফাইভ এইট ফাইভ টু। তো এখান থেকে আর স্কোয়ারের মানটা কত হবে, five eight five two into সাতের বাইশ ইন্টু হচ্ছে একের আটত্রিশ, এক বাই হচ্ছে এখানে আটত্রিশ। তো তেরো দশ দুই দিয়ে কাটি আমি আগে, এটা দুই দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা উনত্রিশ দুগুণে আটান্ন, এটা হচ্ছে আমার ছাব্বিশ এখান থেকে। আচ্ছা আটত্রিশ দিয়ে কি পুরোটা যায়, একটা বার দেখে নি যায় কি না এটা, উনত্রিশ ছাব্বিশ, উনত্রিশ ছাব্বিশকে আটত্রিশ দিয়ে যায় কিনা দেখে নিই, আটত্রিশ পাঁচে ছয়ে আট সাতে দিয়ে দেখি, আটত্রিশ সাত সাত ছাপান্ন ছয় পাঁচ একুশ পাঁচে হচ্ছে এখান থেকে ছাব্বিশ, তো এটা যাবে টু ছেষট্টি, এখান থেকে পাচ্ছি আমি ছয় পাচ্ছি এখান থেকে আমি ছয়কে সাত দুই, এখানে আবার ছেষট্টি মানে সাত, তাই তো আটত্রিশ সাত, তো এখান থেকে সেভেন্টি সেভেন যাচ্ছে। এগারো দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা সাত, তার মানে এটা হচ্ছে আমাদের সাতের স্কোয়ার, তাহলে এখান থেকে আর এর মানটা খুব সহজেই পাচ্ছি আমরা সাত। কি চাইছে এখন, সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে এখানে লাগবে কি আমার এখান থেকে two pi r into r plus h, তাহলে দুই ইন্টু বাইশের সাত, আর এর মানটা হচ্ছে এখান থেকে সাত, সাত প্লাস এখানে পাচ্ছি আমরা আটত্রিশ, সাত সাত কাটে এখান থেকে, তাহলে চুয়াল্লিশ ইন্টু হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ সালে হচ্ছে একশো আশি, আর এখানে পাচ্ছি আমি এগারো মানে ওয়ান নাইন এইট জিরো বর্গ সেমি, যেটা হচ্ছে অপশান বিতে আছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো বলছে এখানে দেখো সরল করতে বলেছে, তো আমরা এটাকে পুরো ভেঙে দেবো। তো প্রথমে পাচ্ছি আমরা পঁচিশ এক্স স্কোয়ার, তারপর হচ্ছে পাচ্ছি আমরা ফোর ওয়াই স্কোয়ার, তারপর হচ্ছে পাঁচ দুগুণে দশ, দুই হচ্ছে কুড়ি এক্স ওয়াই, এখানেও তাই ফোর এক্স স্কোয়ার পঁচিশ ওয়াই স্কোয়ার পাঁচ দুগুণে দশ দুগুণে হচ্ছে কুড়ি, কুড়ি হচ্ছে এক্স ওয়াই। এখানে আমরা A plus B A minus B কী হবে, এটা A square minus B square, তার মানে এখানে পাচ্ছি আমরা পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে এখান থেকে ফোর ওয়াই স্কোয়ার। তো এখান থেকে কাটাকুটি কী যায় এখান থেকে দেখো four y square four y square একটা কিন্তু এখান থেকে কাটে। আচ্ছা আর কি পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ পঁচিশ হচ্ছে পঞ্চাশ আর চারে হচ্ছে এখানে পাচ্ছি আমরা চুয়ান্ন, তাহলে ফিফটি ফোর এক্স স্কোয়ার তো হয়ে গেল। আর এখানে twenty x y twenty x এখানে বাদ চলে গেল, আর পড়ে আছে কি এখান থেকে না পঁচিশ ওয়াই স্কোয়ার পড়ে আছে, আর তো কিছু পড়ে নেই, তাহলে পঁচিশ ওয়াই স্কোয়ার। তাহলে এর অ্যান্সারটা হচ্ছে কোনটা, এইটা হবে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো ওখানে বলছে সলভ করতে বলেছে, তো ফোর জিরো নাইন সিক্সের পাওয়ারে রয়েছে এখান থেকে একের ছয়, এটা পাওয়ারে রয়েছে একের চার, এটা পাওয়ারে রয়েছে একের তিন, আর এখানে রয়েছে root of three three six four. তো আমরা এটা করবো। তো ফোর জিরো নাইন সিক্স মানে হচ্ছে চার ইন্টু হাজার চব্বিশ, তার মানে এখান থেকে দুই স্কোয়ার, আর হাজার চব্বিশ মানে হচ্ছে এখান থেকে বত্রিশের square, two to the power five into two মানে টু টু the power ten মানে two to the power twelve total এখানে ইন্টু হচ্ছে একের ছয়। আচ্ছা five zero six two five এটাকে একটু আমি ভাগ করে দেখি, তাহলে পাঁচ দু পাঁচ দশে পঞ্চাশ যাচ্ছে এখান থেকে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ। আচ্ছা পাঁচ দিয়ে গেল আছে আমরা এখানে পাঁচ দুগুণে দশ শূন্য, পাঁচ দুগুণে দশ পাঁচ, তাহলে এটা হচ্ছে আবার এখান থেকে ফর্টি ফাইভের স্কোয়ার, এটা হচ্ছে আমাদের ফর্টি ফাইভ স্কোয়ার, এটা হচ্ছে আমাদের এখান থেকে পাঁচ স্কোয়ার, আর ফর্টি ফাইভ মানে হচ্ছে এখান থেকে আবার পাঁচ ইন্টু নয়, তার হচ্ছে এখান থেকে আবার স্কোয়ার। তার মানে এখান থেকে বলতে পারি five to the power four একটা আছে, একটা আছে হচ্ছে five to the power four, আর একটা আছে three to the power four, তার বাইরে আছে একের চার, মানে পনেরো টু the power four এটা। আচ্ছা এইটা আমি একটু তিন দিয়ে দেখি, তিন দিয়ে দুশো উনিশ বাহান্ন, তিন সাতে একুশ, না তিন দিয়ে দুই দিয়ে দেখি, দশ দুগুণে কুড়ি যাচ্ছে এখান থেকে, ন দুগুণে আঠেরো, সাত ছয় দুই, পাঁচ দুগুণে দশ, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, এইটা পাঁচ দুগুণে দশ, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, আট দুগুণে আচ্ছা আট হবে এটা, দুই দিয়ে করলে পাচ্ছি এখানে আমরা সাতাশ চুয়াল্লিশ। আচ্ছা এটা আবার কার, আচ্ছা ভেঙেই দেখতে হবে, তেরো দুগুণে ছাব্বিশ, ছাব্বিশ এক, এখানে পাচ্ছি আমি সাত দুই, দুই দিয়ে করলে পাচ্ছি আমরা এখান থেকে ছশো ছয় যাচ্ছে এখান থেকে, আট দুগুণে ষোলো ছিয়াশি, দুই দিয়ে করলে পাচ্ছি এখান থেকে আমরা থ্রি ফোর থ্রি, আচ্ছা চৌত্রিশ, হ্যাঁ এইবার আমরা পাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি আমরা যে টোটাল কিন্তু এখানে ছটা দুই আছে, মানে two to the power six, আর হচ্ছে এখান থেকে থ্রি ফোর থ্রি মানে হচ্ছে সেভেনের কিউব, তার পাওয়ারে আছে কত না একের তিন, আর এইটা কত থ্রি থ্রি সিক্স ফোর, তো পাঁচের স্কোয়ার পঁচিশ যাচ্ছে এখান থেকে, এইট সিক্স ফোর, পাঁচের দ্বিগুণ হচ্ছে এখান থেকে দশ যাচ্ছে, এখান থেকে আট যাবে, তাহলে এখানে ফিফটি এইট এটা। তাহলে দেখো এখান থেকে পাচ্ছি আমি দুই স্কোয়ার মানে চার পড়ে থাকছে, এখান থেকে থাকছে পনেরো পড়ে, এখান থেকে থাকছে দুই স্কোয়ার একটা পড়ে থাকছে, আর এখানে থাকছে সাত মানে চার সাথে হচ্ছে আটাশ পড়ে থাকছে, প্লাস হচ্ছে ফিফটি এইট। তো যোগ করে দাও ফিফটি এইট আর টোয়েন্টি এইট মানে এখানে পাচ্ছি আমরা সিক্সটি সিক্স, আর হচ্ছে এখানে এইটটি সিক্স, এইটটি সিক্স আর পনেরোতে পাচ্ছি আমরা এখান থেকে ninety one, one zero one, আর চারে হচ্ছে one zero five, one zero five মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে এখান থেকে একশো এগারো, এ ইন্টু বির মান হচ্ছে এত, তাহলে এখান থেকে A minus B by A plus বির মানটা কত হবে, A minus B by A plus B. দেখো এইগুলোকে ভেঙে আমার লাভ খুব একটা হবে না, আমি সরাসরি এক কাজ করি, এইটাকে রুটের মধ্যে ঢুকিয়ে দিই, দিয়ে এটাকে আমি স্কোয়ার লিখি, তাহলে কিন্তু আমাদের এখানে সুবিধা হবে। তাহলে এখন এটাকে কী লিখবো আমরা এখান থেকে, আমরা এটাকে লিখতে পারি যে A square plus B square minus two এবির ফর্মুলা ফেলে দিই, আর এটাকে আমরা A square plus B square plus two A formula করতেই পারি আমরা এখানে রুটের ভেতরে স্কোয়ার নিয়ে। আচ্ছা এর মান তো জানি আমরা একশো এগারো মাইনাস দুই ইন্টু হচ্ছে সাতাশ, আর এখানে একশো এগারো প্লাস দুই ইন্টু হচ্ছে সাতাশ। তো এখানে দেখো একশো এগারো থেকে চুয়ান্নর বাদ যাচ্ছে, মানে এখানে থাকছে আমার সাত, এখানে থাকছে আমার পাঁচ, সাতান্ন থাকছে এখান থেকে, আর যোগ করলে কত হচ্ছে এখান থেকে একশো পঁয়ষট্টি। তো এটাই অ্যান্সার হবে, root of fifty seven by one six five, option B হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সুরেন্দ্রের কাছে বলছে একশো দুই লিটার তেল আছে, তেল এ এবং দুশো চল্লিশ লিটার তেল বি আছে, তিনি একই রকমের পাত্রে দুটি একই ধরনের দুটি ধরনের তেল এমনভাবে ভরেন যে প্রতিটি পাত্রে কেবল এক ধরনের তেল থাকে এবং সমস্ত পাত্র সম্পূর্ণরূপে পূর্ণ হয়। সুরেন্দ্র যে প্রতিটি পাত্র ব্যবহার করেন তার সর্বোচ্চ আয়তন কত হতে পারে যাতে সুরেন্দ্রের কাছে থাকা উভয় ধরনের তেল এই পাত্রে ঢেলে দেওয়া যায়। এই পার্টিকুলার ল্যাঙ্গুয়েজগুলোর জন্য যে তার সর্বোচ্চ আয়তন কত হতে পারে যার সাথে সে তেলগুলোকে পরিমাপ করতে পারে, মানে এগুলো ইঙ্গিত করছে কিন্তু আমাদের এখানে এইচসিএফ, এগুলো ক্লিয়ার হচ্ছে এইচসিএফ করলেই হয়ে যাবে। তাহলে দুই ইন্টু একশো দুই মানে একান্ন মানে তিন ইন্টু সতেরো, আর একশো চব্বিশ মানে এখানে পাচ্ছি আমি দুই ইন্টু একশো বারো মানে দুই ইন্টু ছাপ্পান্ন, তো আর তো কোনো মিল নেই, তাহলে দুইটাই একমাত্র মিল আছে এখানে এইচসিএফে, তাহলে অ্যান্সার কিন্তু এখানে হবে আমাদের দুই, তাহলে দুই হবে এখানে আমাদের অ্যান্সার, দু লিটার, অপশান ডি। পরের প্রশ্ন, কত সময় বার্ষিক টোয়েন্টি পার্সেন্ট সরল সুদের হারে বারোশো টাকা বাইশশো টাকায় পরিণত হবে? তার মানে দেখো এখান থেকে কিন্তু আমাদের হাজার টাকা হচ্ছে সুদ, বারোশো টাকার ওপর টোয়েন্টি পার্সেন্ট হারে আমি ধরলাম এখানে টি সময় বাই হচ্ছে এখানে হান্ড্রেড, তো এটা কাটলে পাচ্ছি আমরা পাঁচ এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি আমি কত না পাঁচ হাজার বাই হচ্ছে এখান থেকে বারোশো, শূন্যগুলো কাটে পঞ্চাশ বাই বারো, দুই দিয়ে কাটলে পাচ্ছি আমরা পঞ্চাশ বাই হচ্ছে ছয়, তার মানে এখান থেকে ফোর পয়েন্ট সামথিং তো আসছেই, তাই না? তাহলে ফোর পয়েন্ট সামথিং মানে এখান থেকে ফোর পয়েন্ট টু ফাইভ ধরে নাও, এখান থেকে চার দিয়ে তো যাচ্ছেই এমনিতে, একে ছয় মানে প্রায় আসছে এটা ফোর পয়েন্ট টু ফাইভ কাছাকাছি। পরের প্রশ্ন, একটা বিছানা ধার্য মূল্য হচ্ছে এত, যেটা ক্রয় মূল্য থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি, এটাকে ষোলো পার্সেন্ট হারে বিক্রি করা হয়, লাভের শতাংশ নির্ণয় করো। আমি ধরলাম সিপি হচ্ছে এখানে আমাদের একশো, আমি এটা ধরবোই না, তো এখানে আমাদের এমপি কত হবে, ধার্য মূল্য কী হবে না এখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি, তার মানে হয়ে গেল আমাদের একশো পঁচিশ হয়ে গেল। এখন এটা এইটাকে কী করছি আমি ষোলো পার্সেন্ট ছাড়ে বিক্রি করছি, তাহলে এসপি কত হবে একশো পঁচিশের ওপর হচ্ছে এখান থেকে আমাদের এইট্টি ফোর বাই হান্ড্রেড, পঁচিশ দিয়ে কালো পাচ্ছি আমরা পাঁচ, এখানে কালো পাচ্ছি আমরা চার, একুশ, পাঁচ একুশে হচ্ছে এখান থেকে একশো পাঁচ, তার মানে একশো টাকাটা হচ্ছে একশো পাঁচে বিক্রি, তার মানে ফাইভ পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের লাভের পরিমাণ। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন মানুষকে বারো ঘন্টায় সাতশো তিপ্পান্ন কিমি অতিক্রম দূরত্ব অতিক্রম করতে হয়, যদি সে এই দূরত্বের দুই তৃতীয়াংশ দুই তিন ঘন্টা সময় অতিক্রম করে তাহলে বাকি সময়ের মধ্যে অবশিষ্ট দূরত্ব অতিক্রম করার জন্য তার গতি কত হওয়া প্রয়োজন? দেখো দুই তৃতীয়াংশ কভার করা হয়ে গেছে, তাহলে পড়ে আছে কত সাতশো তিপ্পান্ন ইন্টু একের তিন পড়ে আছে, ঠিক আছে। আবার দেখো দুই তিন ঘন্টা চলে গেছে, তাহলে পড়ে আছে কত না বারোর মধ্যে পড়ে আছে হচ্ছে একের তিন, কারণ এখানে তো টোটাল সময়টা বলে দিয়েছি, তার মধ্যে দুই তিন চলে গেছে, পড়ে আছে কত না একের তিন। সাপোজ ধরলাম তার ভি মানে বেগ লাগবে, ভি কিমি পার ঘন্টা বেগ লাগবে, তিন তিন এখান থেকে কাটে, তাহলে ভির মানটা কত হবে না সাতশো তিপ্পান্নকে আমাদের বারো দিয়ে ভাগ করতে হবে এখান থেকে, তো ছ বারো বাহাত্তর, দেখো এখানে ছয় দিয়ে আসবে মানে বুঝতেই পারছো কোনটা হবে এখানে, আর দেখা দরকার নেই, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে, মনোজিতের বেতন প্রতি মাসে হচ্ছে দশ হাজার টাকা, তিনি বাড়ি ভাড়া বাবদ ছ হাজার টাকা আর বিলের জন্য তিন হাজার টাকা খরচা করে, বাকি পরিমাণ তার মাসিক সঞ্চয়। যদি তার জন্মদিনের মাসে সে তার সমস্ত মাসিক সঞ্চয় উদযাপনে ব্যয় করে দেয় তাহলে এক বছরে তার সঞ্চয় কত? এমনিতে তার ইনকাম হচ্ছে দশ হাজার, সেখান থেকে খরচা হচ্ছে কত এখান থেকে ছ হাজার আর হচ্ছে তিন হাজার, মানে ন হাজার চলে যায়, তাহলে পড়ে থাকছে কত না হাজার। দেখো এমনিতে তার কিন্তু বলতে গেলে যে বারো মাসে কিন্তু বারো হাজার টাকা সঞ্চয় হওয়ার কথা, কিন্তু যে মাসে তার জন্মদিনটা পড়ছে সেখানে কিন্তু তার সমস্ত সঞ্চয় সে ব্যয় করে দিচ্ছে, তার মানে সে এগারো মাস সেভ করতে পারবে। তাহলে এগারো ইন্টু হাজার করলে কত পাচ্ছি আমরা এখান থেকে এগারো হাজার, যেটা আমাদের অপশান ডিতে আছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোন সংখ্যাটা ফর্টি ওয়ান দ্বারা বিভাজ্য? যদি কারোর কাছে এটা শর্টকাট জানা থাকে আমাকে জানিও একটু, তোমার তো এটা ভাগ করে দেখেই নিতে হবে, কিছু করার নেই। ফর্টি ওয়ান এখানে পাচ্ছি আমি আট, এখানে পাচ্ছি আমি থ্রি এইট নাইন, তো নয়কে নয় চার লং হচ্ছে ছত্রিশ, টু জিরো ফাইভ, আচ্ছা আচ্ছা মিলে গেছে, প্রথমটাতেই মিলে গেছে, মানে প্রথমটাই হবে answer seven nine nine five. Okay, যদি কারোর কাছে শর্টকাট জানা থাকে এটা আমাকে জানাবে। পরের প্রশ্ন, একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে যদি পাঁচ মিটার বৃদ্ধি এবং প্রস্থ সাত মিটার হ্রাস করলে এর ক্ষেত্রফল আট মিটার আট বর্গমিটার বৃদ্ধি পায়, আর দৈর্ঘ্য পাঁচ মিটার হ্রাস এবং প্রস্থ আট মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল তেত্রিশ বর্গমিটার বৃদ্ধি পায়। মূল আয়তক্ষেত্রের পরিধি কত এখানে আমাদের বার করতে হবে। সাপোজ ধরলাম দৈর্ঘ্য হচ্ছে এক্স এখানে আর ওয়াই হচ্ছে এখানে আমাদের প্রস্থ, তাহলে এক্স প্লাস ফাইভ আর এ ওয়াই মাইনাস সেভেন, এটা থেকে যদি আমি এক্স ওয়াই মানে আগের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু এখান থেকে আমাদের এইট বর্গমিটার বৃদ্ধি পাচ্ছি, ঠিক আছে। তাহলে এখান থেকে একটা ইকুয়েশন পাচ্ছি আমরা এখান থেকে, সেটা হচ্ছে কি মাইনাস আচ্ছা আগে মাইনাসটা দিয়ে লিখি, minus seven x plus five y, আর এখানে পাচ্ছি মাইনাস থার্টি ফাইভ পাচ্ছি, যেটা ওপরে গেলে হয়ে গেছে আমাদের ফর্টি থ্রি। এটা হচ্ছে একটা ইকুয়েশন। আর একটা ইকুয়েশন কী বলছে না, বলছে এখানে যদি দৈর্ঘ্য আমি পাঁচ মিটার হ্রাস করি তাহলে এক্স মাইনাস পাঁচ করি, যদি এখানে আমি ওয়াইটাকে বাড়াই ওয়াই প্লাস এইট করি, তখন যদি ক্ষেত্রফলটা বাদ দিই তখন কিন্তু আমাদের তেত্রিশ বর্গমিটার বাড়বে, ঠিক আছে। তাহলে এটাও পাবো আমি এখান থেকে এইট এক্স পাবো, মাইনাস ফাইভ ওয়াই পাবো, পাঁচ আসছে চল্লিশ, যেটা ওপরে গেলে পাচ্ছি এখান থেকে আমরা তিয়াত্তর, ঠিক আছে। এই হচ্ছে আমার দু নম্বর ইকুয়েশন। এক আর দুই সিম্পলি যোগ করো, সিম্পলি যোগ করে দেখো ফাইভ ওয়াই ফাইভ ওয়াই কেটে যাচ্ছে, এখান থেকে এক্স পড়ে থাকছে, আর এখানে ফর্টি থ্রি আর সেভেন্টি থ্রি যোগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা, তিনে তিনে ছয়, সাত চার হচ্ছে এগারো, একশো ষোলো পাচ্ছি এখান থেকে আমাদের, ঠিক আছে। তাহলে এবার আমরা এখান থেকে ওয়াইটা বার করবো, তাহলে আট ইন্টু একশো ষোলো মাইনাস সেভেন্টি থ্রি বাই হচ্ছে পাঁচ করলে হচ্ছে এখান থেকে পাবো আমরা ওয়াইটাকে। তো আট ষোলো কত হচ্ছে, আট ষোলো একশো আট, আট একে আট মানে নশো আটাশ, সেখান থেকে সেভেন্টি থ্রি বিয়োগ মানে পাঁচ পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমরা পঁচাশি। তো এটাকে পাঁচ দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা কত না একশো একাত্তর। তাহলে ওয়াইয়ের মানটা কত হচ্ছে এখান থেকে না একশো একাত্তর। তো এবার আমাদের কী করতে হবে, পরিধি বার করতে হবে, তাহলে টু ইন্টু একশো ষোলো প্লাস হচ্ছে একশো একাত্তর, তাহলে দুই ইন্টু পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমি সাত, এখানে পাচ্ছি আমি আট, টু এইটটি সেভেন, মানে এখানে পাচ্ছি আমি ফাইভ সেভেন্টি ফোর, যেটা আমাদের অপশান ডিতে আছে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মিস্টার ডাব্লু যথাক্রমে সাঁইত্রিশ কিমি পার ঘন্টা, পাঁচ কিমি পার ঘন্টা এবং আট কিমি পার ঘন্টা বেগে এত কিমি এত কিমি এত কিমি ভ্রমণ করেছেন, তার গড় বেগ নির্ণয় করতে হবে। তো এখান থেকে আমাদের অ্যাভারেজ স্পিড কি হয়, টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। ডিস্টেন্স কত, তিনশো সত্তর প্লাস তিনশো নব্বই প্লাস হচ্ছে এখান থেকে সাতশো কুড়ি, আর তলায় হচ্ছে টাইম। সাঁইত্রিশ কিমি বেগে এইটা গেছে, তাহলে দেখো ভাগ করলে কত পাচ্ছি আমরা, তিনশো সত্তর বাই হচ্ছে সাঁইত্রিশ, তিনশো নব্বই বাই পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, আর সাতশো কুড়ি বাই পাচ্ছি এখান থেকে আমরা আট। ওপরটা যোগ করি আমরা শূন্য, নয় দুয়ে হচ্ছে এগারো, সাতে হচ্ছে আঠেরোর আট, হাতে রয়েছে এক, তিন তিনে ছয়, সাথে তেরো, একে হচ্ছে চোদ্দো, ওয়ান ফোর এইট জিরো। এখানে পাচ্ছি আমরা দশ পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, আটাত্তর পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি আট লং মানে নব্বই পাচ্ছি এখান থেকে আমরা। তো যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা নব্বই দশে তো এমনিতেই একশো হয়ে গেল, একশো আটাত্তর, দুই দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা সেভেন ফোর জিরো, এটা হচ্ছে আমাদের এইটটি নাইন। এখন দেখো আমরা এক কাজ করি বঞ্চ, আমরা অপশান দেখতে আরম্ভ করি। দেখো আমাদের এইখানে এককের স্থানে কী আছে না জিরো আছে, তো দেখো তো এখান থেকে নয় নয় গুণ করলে হচ্ছে একাশি, তাহলে এখানে তাহলে এক যোগ করলে কি তা শূন্য কি হবে, হবে না, এটা বাদ দিয়ে দাও। দেখো নয় নয় হচ্ছে একাশি, শূন্য যোগ করলে তো এখানে তোমাদের এক থাকছে কিন্তু শূন্য তো আসছে না।
আট লং হচ্ছে বাহাত্তর, সাথে যোগ করলে হচ্ছে উনআশি, এটাও তো হচ্ছে না। আট লং বাহাত্তর আর আটে হচ্ছে এখানে কিন্তু শূন্য আসছে আমার হচ্ছে এককের ঘরে, তাহলে অ্যান্সার কোনটা হবে? অপশান ডি হবে। সবসময় ভাগ করে দেখা দরকার নেই, এইভাবে আমরা ইউনিটিটা মেলালেও কিন্তু এখান থেকে পেয়ে যেতে পারি। পরের প্রশ্ন, two fifty root three metre উঁচু একটা টাওয়ারের পাদদেশ থেকে এত মিটার দূরে অবস্থিত একটা বিন্দু থেকে তার শীর্ষের উচ্চতা কোণ কত? উচ্চতা কোণ না, এটা উন্নতি কোণ হবে যদিও, মানে এইটা বার করতে হবে। দুশো পঞ্চাশ মিটার দূরে, এটার হাইটটা কত না দুশো পঞ্চাশ রুট থ্রি। তো ধরলাম ট্যান থিটার মান কী হবে এখান থেকে না দুশো পঞ্চাশ লম্ব বাই হচ্ছে ভূমি, এটার সামনের বাহুটা লম্ব হয়, দাঁড়িয়ে আছে যার উপর সেটা হচ্ছে ভূমি। তো পাচ্ছি কত এখান থেকে আমরা রুট থ্রি, এখানে পাচ্ছি আমরা ট্যান সিক্সটি, তাহলে থিটার মান কত হচ্ছে এখান থেকে না সিক্সটি হচ্ছে এখানে আমাদের right answer, option B sixty. পরের প্রশ্ন কি বলছে এখানে, থ্রি ফোর থ্রি সেভেন দামে একটা পোশাক বিক্রি করে লাভের মূল্য এত দামে বিক্রি করলে ক্ষতির মূল্যের চেয়ে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেশি হয়। আচ্ছা, ল্যাঙ্গুয়েজ ভালো করে পড়তে হবে। কী বলছে এখানে, থ্রি ফোর থ্রি সেভেন দামে একটা পোশাক বিক্রি করলে লাভের মূল্য, এখানে একটা pause, three three triple three eight দামে বিক্রি করলে ক্ষতির মূল্যের চেয়ে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেশি হয়, তবে ফিফটি পার্সেন্ট লাভের জন্য বিক্রয় মূল্য নির্ণয় করো। আমি ধরলাম দেখো সিপি হচ্ছে এখানে আমাদের এক্স, তাহলে three four three seven minus X, এই যে লাভটা হচ্ছে সেটা এই দামে বিক্রি করলে যে ক্ষতি হচ্ছে, ক্ষতি করলে কী হবে তখন আমাদের এক্স থেকে ট্রিপল থ্রি এইট বাদ দিতে হবে। এই লাভের মূল্যটা ক্ষতির মূল্যের চেয়ে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেশি, তার মানে একশো পঁচাত্তর বাই হচ্ছে একশো। পঁচিশ দিয়ে কালো আছে এখানে আমরা সাত, এখানে কালো আছে আমরা চার, তো এটা আমাদের একটু গুণ করতে হবে। চার সাতে হচ্ছে আঠাশের আট, হাতে রয়েছে দুই, তিন চার বারো, দুই চোদ্দো চার, হাতে রয়েছে এক, চার চারে ষোলো, একে সতেরো সাত, হাতে রয়েছে এক, তিন চার বারো একে তেরো, মাইনাস ফোর এক্স, এখানে সেভেন এক্স, এখানে পাচ্ছি আমি ছাপ্পান্ন ছয়, হাতে রয়েছে পাঁচ, তিন সাথে একুশ আর পাঁচে ছাব্বিশে ছয়, হাতে রয়েছে দুই, তিন সাথে একুশ আর দুয়ে তেইশের তিন, হাতে রয়েছে দুই, একুশ দুই হচ্ছে তেইশ। তো এখানে পাচ্ছি আমরা কত, এটা পাচ্ছি হচ্ছে আমরা এখান থেকে এগারো এক্স, আর এটা যোগ করতে হবে আমাদের এখান থেকে আটে ছয় চোদ্দো চার, হাতে রয়েছে এক, ছয় চারে দশ, একে এগারোর এক, হাতে রয়েছে এক, সাত তিনে দশ আর একে এগারোর এক, হাতে রয়েছে এক, আর এখানে পাচ্ছি আমরা তিন তিনে ছয় একে সাত, দুই একে হচ্ছে এখান থেকে তিন, তাহলে এক্সের মানটা কী হবে তিন এগারো তেত্রিশ যাচ্ছে এখান থেকে চার এক, তিন এগারো আবার তেত্রিশ মানে আট এক, সাত এগারো সাতাত্তর চার, থ্রি থ্রি সেভেন ফোর, এটা হচ্ছে আমার এখান থেকে সিপি। ফিফটি পার্সেন্ট লাভ করতে হলে আমাদের এখানে এসপি কত হবে এখান থেকে থ্রি থ্রি সেভেন ফোর, তার মানে এখান থেকে একশো পঞ্চাশ বাই হচ্ছে একশো পঞ্চাশ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা তিন, এখানে কালো পাচ্ছি আমরা দুই, দুই দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা ষোলো দুগুণে বত্রিশ, এখানে পাচ্ছি আমি ষোলো, এইট সেভেন ইন্টু তিন। এখন গুণ করে দাও, তিন সাত একুশের এক, দুই, চব্বিশ দুই ছাব্বিশের ছয়, দুই আটচল্লিশ পঞ্চাশ, ফাইভ জিরো সিক্স ওয়ান হচ্ছে এখানে আমাদের রিকোয়ার্ড সেলিং প্রাইস বা বিক্রয় মূল্য। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, X to the power four minus ten X square plus বাইশকে দুটি দ্বিঘাত রাশির গুণফলে প্রকাশ করো।
আচ্ছা, তো দেখো এইটাকে আমরা এক কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা অপশান টেস্ট করতে পারি। এইটাকে সরাসরি না ভেঙে আমরা এখানে অপশান টেস্ট করব, ঠিক আছে। দেখো এইটা হচ্ছে প্রথমটা, এটা হচ্ছে আমার দ্বিতীয় পার্টটা। তাহলে দেখো মাইনাস কমন তুলে কী পড়ে থাকছে এখান থেকে, মাইনাস ফোর রুট থ্রি, আর এখানে দেখো মাইনাস কমন তুলে পড়ে থাকছে কি এখান থেকে না প্লাস মাইনাস হচ্ছে ফোর প্লাস রুট থ্রি, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এক কাজ করতে পারি, একটু তো গুণ করে দেখতে হবে আবার। দেখো টেন এক্স স্কোয়ারটাকে দেখি আমরা আনার চেষ্টা করি। তো এখান থেকে দেখো এখানে গুণ করলে পাচ্ছি আমরা মাইনাস ফোর এক্স স্কোয়ার পাচ্ছি, আর এখান থেকে পাচ্ছি আমরা আর একটা মাইনাস ফোর এক্স স্কোয়ার। তাহলে এখান থেকে দেখো এইট এক্স স্কোয়ার আসছে, তা তো হবে না, আমার দরকার হচ্ছে এখান থেকে দশ। আচ্ছা, এখানে দেখো পাচ্ছি আমরা থ্রি এক্স স্কোয়ার, এখান থেকে পাচ্ছি আমি আর একটা থ্রি মানে সিক্স পাচ্ছি, হবে না। দেখো এখানে পাচ্ছি আমরা মাইনাস টু এক্স স্কোয়ার, এখানে পাচ্ছি আমি আরও একটা মাইনাস টু, তো এটাও তো হবে না। এটা এটা এখানে পাচ্ছি দেখো মাইনাস ফাইভ এক্স স্কোয়ার পাচ্ছি, আর এখানে দেখো এটা গুণ করে পাচ্ছি আমরা মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, তার মানে দেখো টেন এক্স স্কোয়ার আসছে। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হবে, অপশান ডি। পুরোপুরি না ভেঙে জাস্ট আমরা এখান থেকে টেন এক্স স্কোয়ারটাকে দেখছি আনার চেষ্টা করছি, তো একমাত্র পাঁচ যেখানে আছে সেখানেই আসছে, বাকি ক্ষেত্রে আসছে না। তো আমাদের অ্যান্সার কী হবে, অপশান ডি হবে। পরীক্ষাটা পুরো করতে গেলে আর দেখতে হবে না। পরের প্রশ্ন, পাইপ এ একটা ট্যাঙ্কে আঠেরো মিনিটে পূর্ণ করতে পারে, পাইপ বি ট্যাঙ্কটাকে সাতাশ মিনিটে খালি করতে পারে, পাইপ এ প্রথমে খোলা হয়, ছ মিনিট পরে পাইপ বিও খোলা হয়, অবশিষ্ট ট্যাঙ্ক কতক্ষণে পূর্ণ হবে? তাহলে পাইপ এ আঠেরো মিনিটে পূর্ণ করতে পারে, পাইপ বি সাতাশ মিনিটে খালি করতে পারে। তাহলে এখান থেকে খুব সহজেই বুঝতে পারছো যে এখানে এলসিএমটা হবে এখান থেকে চুয়ান্ন, এটা হতো আমাদের টোটাল ওয়ার্ক। তাহলে এর এফিসিয়েন্সি ওয়ান, এটা হচ্ছে আমাদের থেকে টু। তাহলে এ প্লাস বি যখন একসাথে কাজ করে তখন কিন্তু প্রতি মিনিটে তিন মাইনাস টু মানে ওয়ান ইউনিট কিন্তু ভর্তি হয়। এখন দেখো ছ মিনিট পরে পাইপ বি খুলেছে, তার মানে ছ মিনিটে পাইপ এ কতটা কাজ করেছে না ছয় ইন্টু তিন মানে আঠেরো ইউনিট কাজ কিন্তু হয়ে গেছে। তাহলে রিকোয়ার্ড টাইম মানে রিকোয়ার্ড না রিমেনিং ওয়ার্ক কতটা পড়ে আছে এখান থেকে না চুয়ান্ন থেকে আঠেরো গেলে পড়ে থাকছে হচ্ছে ছত্রিশ। তাহলে অবশিষ্ট টাইম মানে এই ছত্রিশটা ফিল আপ করতে কত সময় গেছে, রিকোয়ার্ড টাইম কী হবে, পড়ে আছে ছত্রিশ, টাইম লাগবে হচ্ছে তোমার এফিসিয়েন্সি তলা দিয়ে ভাগ করে দিলাম, তাহলে কত হবে এখান থেকে না ছত্রিশ। যখন দেখো ছ মিনিটের পর থেকে কিন্তু এখানে এ প্লাস বি একসাথে কাজ করছে, সেক্ষেত্রে প্রতি মিনিটে এক করে ভর্তি হবে, তার মানে আলটিমেট এটা টাইম লাগবে কত আমার ছত্রিশ মিনিট। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা সংখ্যার ফিফটি পার্সেন্টের টু পার্সেন্ট ওই সংখ্যার কত শতাংশ? আচ্ছা, ধরলাম সংখ্যাটা হচ্ছে আমার পি, তো এখানে পি এর পঞ্চাশ পার্সেন্ট মানে পঞ্চাশ বাই একশো, দুই পার্সেন্ট মানে হচ্ছে এইটা। তো আলটিমেট দেখো পঞ্চাশ দুগুণ হচ্ছে তো একশো তো হয়ে গেল, তাহলে একটা একশো তো কেটে যায় এখান থেকে, উপরে একটা একশো তলায় দুটো একশো, এটা তো কেটে যায়। তাহলে দেখো পি এর এক পার্সেন্ট না দেখো এক বাই একশো পড়ে আছে, তাহলে আলটিমেট কী হচ্ছে এটা এক পার্সেন্ট হচ্ছে, অর্থাৎ ওই সংখ্যাটার কিন্তু এখানে এক পার্সেন্ট, অপশান সি। পরের প্রশ্ন কী বলছে এখানে এইটার মুড নির্ণয় করতে হবে। দেখো মুড মানে কি বোঝায় না যে সংখ্যাটা বেশিবার আছে, দেখো চার এখানে দেখতে পাচ্ছি আমি একবারই আছে, আর কোথাও নেই। আট দেখো এখানে একবার দুবার, আচ্ছা তিন দেখো একবার দুবার তিনবার চারবার পাঁচবার ছবার সাতবার, দেখো বহুবার আছে এটা। তাহলে আমাদের অ্যান্সার কী হবে? অপশান সি হবে। এর ধারে কাছে কেউ নেই, তাই না? প্রত্যেকের একবার দুবার করেই আছে, এখানে তিন অনেকবার আছে, তাহলে তিন হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, ডেটা সেটের মোড এবং মিডিয়ান হচ্ছে এত এত দেওয়া আছে, মিন কত? দেখো এই সেটটা কিন্তু আঠাশটাই প্রশ্ন ছিল, ঠিক আছে। আচ্ছা দেখো আমাদের এখানে ফর্মুলা কি, mode equal to three median minus two mean, ঠিক আছে। সবসময় ফর্মুলাটা মনে রাখতে হবে। তো এখানে মোডটা কত, এখান থেকে মোড হচ্ছে eighty nine point seven, three median, three median মানে হচ্ছে তিন ইন্টু বত্রিশ, তাহলে টু মিন এখানে পড়ে আছে আমার এখান থেকে, তাহলে এখান থেকে টু মিন থাক এখানে পড়ে, নাইনটি সিক্স থেকে এইটটি নাইন পয়েন্ট সেভেন বাদ দিলে পয়েন্ট থ্রি তো এমনিতেই যাচ্ছে, তাহলে নাইনটি হয়ে গেল এখান থেকে, নাইন নাইনটি আর এখান থেকে সিক্স থাকছে, তাহলে এখান থেকে মিনটা কত হবে সিক্স পয়েন্ট থ্রিকে টু দিয়ে ভাগ, এমনি সিক্সটি থ্রিকে ভাগ করলে থার্টি ওয়ান পয়েন্ট ফাইভ হয়, আরও একবার কথা পয়েন্ট মানে থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ হবে এখান থেকে অ্যান্সার। আর এই দুটো তো কোনোটাই হবে আস, তিনটে তো আসছে না, তাহলে থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো, সেরকম পরের পার্টগুলোর জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।